মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কবিতার মাধ্যমে এমনই নিজের শেষ ইচ্ছা ব্যক্ত করেছিলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন এবং বাংলা সন অনুযায়ী এগারোই জ্যৈষ্ঠ। দর্শক, তার জন্মদিন উপলক্ষে আজ আমরা হাজির হয়েছি কাজী নজরুল ইসলামের সমাধিস্থ যেই জায়গায় সেখানেই। চলুন দর্শক, আজকে আপনাদেরকে ঘুরে দেখাই তার সমাধির জায়গাটি। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট কবিকে এখানে কবর দেওয়া হয়। পরবর্তীতে তার কবরকে সমাধিসৌধে রূপ দেওয়া হয়। মাজহারুল ইসলামের নকশায় নির্মিত সৌধটি দুই হাজার নয় সালে উদ্বোধন করা হয়। কবরের গায়ে পাথরের ফলকে লেখা তারই কবিতার, তোমাদের পানে জাগিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারা দিনমান, কারো ধ্যান ভাঙিব না, নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধবিধুর ধূপ। তবে নজরুল একা নন, সেই কবরস্থানেই নজরুল ছাড়াও রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিন, পটুয়া শিল্পী কামরুল হাসানের কবর, রয়েছে উনিশশো একাত্তর সালের কয়েকজন মুক্তিযোদ্ধারও কবর। দর্শক, এই সেই বিশেষ জায়গাটি যেখানে সমাধিস্থ করা হয়েছে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে এবং যার পাশেই রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।